বাসে আগে লেখা থাকতো ব্যবহারে বংশের পরিচয়, ভদ্রতা বজায় রাখুন, কিন্তু এখন বাসে এসব লেখা দেখা যায় না কেন?
তার মানে এই না যে বাসে যারা চড়ে তাদের সবারই বংশ ভালো এবং সবাই ভদ্র হয়ে গেছে। আসলে ওইসব লেখা থাকলেও যা, না থাকলেও তা। তবে কিছু কিছু বাসে ইদানিং নতুন একটা লেখা দেখা যায়, যেমন মলম পার্টি হইতে সাবধান।
এর মানে কি?
ওই যে বললাম, আমরা সবাই এখনো ভদ্র হইতে পারি নাই। আমাদের মধ্যে কিছু কিছু সিটার বাটপার হাইজেকার আছে যারা ওই মলম পার্টির সদস্য।
আগে চায়ের দোকান বা রেস্টুরেন্টের দেয়ালে একটা কথা লেখা থাকতো, রাজনৈতিক আলাপ করিবে না। এই লেখাটা এখন আর খুব একটা চোখে পড়ে না, কারণটা কি?
কি আলাপ করবে? এখন টিভি ছাড়াও ইউটিউব, ফেসবুক সহ সোশ্যাল মিডিয়ায় রাজনীতি নিয়ে এত আলাপ হয়, মিনিটে মিনিটে খালি কথা বলার অনুষ্ঠান আপলোড হয়। তাদের এত কথা শোনার পর কারো রাজনীতি নিয়ে কথা বলার কিছু থাকে না, দরকারও পড়ে না।
পরের ধনে পোদ্দারি, এইটাকে কিভাবে বিশ্লেষণ করবেন?
ধরেন টাকা ব্যাংকের, কিন্তু সেই টাকা লুটে পুটে ভোগ করছে অন্যে। এইসব দুর্নীতিবাজকেই বলা হয় পরের ধনের পোদ্দার।